এত মজার ভর্তা বানাইলে ভাতের পাতিল তো খালি হবে। এই ভর্তাটা কি আমার মতো আপনারাও পছন্দ? যারা যারা পছন্দ করেন আমার মতো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এটা কিছুদিন আগের ভিডিও, সেই সময় ধনিয়ার পাতাটা খুব পাওয়া যাচ্ছিল, এখনও হয়তো বা পাওয়া যায়, কিন্তু আমি সঠিক জানি না, যেহেতু আমি মেয়ে মানুষ, আমি তো আর ওইভাবে বাজার করি না, কিভাবে জানবো। তো কিছুদিন আগে মার্শিয়াদের বাসায় গেছিলাম, তো মার্শিয়ার মা বলল যে ধনিয়ার পাতা ভর্তা আমি এই ভর্তাটা করছিলাম, কিন্তু মার্শিয়া দেখেন পাশে একটু বিরক্ত করতেছিল, ছোট মানুষ তো বিরক্ত করবে, আর এমন এমন কথা বলতেছিল, মানে খুব হাসি পাচ্ছিল ওর কথা, মানে হাই স্পিডে কথা।
করো।
ও যদি কাউকে পায় সাথে, মানে কথা বলতে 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 তাকে পাগল বানায় ফেলবে, এইরকম প্রচুর কথা বলে আর প্রচুর কোশ্চেন থাকে।
তার
আর এইদিকে পাটাতে পিষে ভর্তা করা হচ্ছিল ধনিয়ার পাতা, আমার বোনেরা ব্লেন্ডারে করে ভর্তা খাচ্ছিল, কিন্তু আমি মনে করি এই পাটার মধ্যে পিষে ভর্তা করার কিন্তু মজাই আলাদা, আর এই ভর্তাটা স্বাদও লাগে অন্যরকম। এইবার বাংলাদেশে গিয়ে ওরা শিলপাটা নিয়ে আসছে, কিন্তু এই পাটায় ধার, যার জন্য পেশাপেশি করতে করতে আমার একটু কষ্ট হচ্ছিল, হাঁপায়ে যাচ্ছিলাম, যেহেতু ধার নাই তাহলে বলেন কিভাবে সহজে পেশা যায়।
ছিল না। তবু
কষ্ট করে বাড়তিছিলাম, যেহেতু করতে লাগছে একটা কাজ, এটা তো কষ্ট করে করতেই হবে। যাই হোক, শিলপাটা পাইছি এটাই মেলা, কারণ কি এখানে তো শিলপাটা পাওয়া যায় না, এই জন্যই বললাম শিলপাটা হাতের কাছে পাইছি এটাই অনেক কিছু। আর এইদিকে আমরা ভর্তা বানাইতে লাগছি, আর মার্শিয়া দেখেন মানে একটার পর একটা কথা বলতে লাগছে। আসলে এগুলো যদি ভয়েস আমি দিতাম তাহলে আপনারা হাসতেন। ওর ইচ্ছা ও নিজেই করবে, নিজেই কাজ করবে, ও নিজে মানে হেল্প করতে খুব পছন্দ করে কাজের। দেখা যায় ওর মা যদি কাজ করে ও নাড়ে দেবে বা রান্না করবে, ভাজবে, এরকম টাইপের। এদিকে বারবার আমাকে বলতেছিল দাও আমি বানাবো ভর্তা, তোমাকে বানাইতে হবে না, আমি বানাবো, আমি বানাবো, এরকম জেদ করতেছিল। তা ওকে একটার পর একটা বুঝায় এইদিকে আমি তাড়াতাড়ি শেষ করতেছিলাম, কিন্তু তাড়াতাড়ি তো শেষ হবে, যেহেতু এই পাটায় ধান নাই তাহলে কি আর তাড়াতাড়ি শেষ করা সম্ভব?
হবে না।
কখনোই সম্ভব। তো ধনিয়া পাতা কার ওইদিকে কিভাবে ভর্তা খায় আমরা জানি না, কিন্তু আমাদের ওইদিকে রসুন দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, শুকনা মরিচ দিয়ে এভাবে ভর্তা করে আমরা শুকনা মরিচটা ভেজে নিই সুন্দরভাবে, একদম বিচিটাও যেন ভাজা ভাজা হয়ে যায় এরকম ভেজে নিই শুকনা মরিচ।
না। খাই।
তারপর তেমন কিছু করি না, তারপর ওই যে কাঁচা রসুন একটু পিষায় নিই, আর শুকনা মরিচটাও খুব সুন্দরভাবে একটু পিষে নিই। তারপর এই যে পাতা এইভাবে বেটে নিয়ে ভর্তা করি। ভর্তা করার পর দেখা যায় এই একদম ভর্তা করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, তারপর মরিচ এগুলো দিয়ে সব কিছু দিয়ে মিক্সড করে নিই, ভালোভাবে মেখে নিই। আমাদের সবার এই ভর্তাটা বেশ পছন্দ, ভর্তা তো সবারই পছন্দ, কিন্তু ধনিয়া পাতা ভর্তাটাও আমরা যে সময় নতুন নতুন পাতা ওঠে বাজারে আর কি।
খাই।
বাংলাদেশে থাকতে তো দেখা যায় তো একটা সিজন থাকে, এখানে তো মানে সব সময় পুরো সিজনে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে তো একটা সিজন থাকে। ওই সিজনের মধ্যে যখন এই পাতাটা উঠতো, নতুন নতুন নিয়ে আসে আগে ভর্তা করা হইতো।
এই
ভর্তা আর গরম গরম ভাত কি যে জমে যায় খাবার।
আবার
ভর্তা ভাত আমাদের সবার খুব পছন্দের, খুব পছন্দের। তো ঝাল ঝাল করে ভর্তা আসলে কিন্তু টেস্ট লাগে। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমাদের ফ্যামিলির সবার খুব পছন্দের এই ভর্তা।
এইদিকে
ভর্তা করতেছিলাম, কিন্তু পেঁয়াজের এত ঝাঁঝ ছিল যা বলার মতো না, মনে হয় চোখের মধ্যে এসে লাগতেছে। বাংলাদেশের পেঁয়াজের যে ঝাঁঝ তার থেকে মনে হয় বেশি ঝাঁঝ, এতটাই খুব ঝাঁঝ ছিল।
তো
এইদিকে গল্প করতে করতে ভর্তা বানানো শেষ। মার্শিয়া তো জেদের উপর জেদ করতেছিল, সে নিজেই করবে, নিজেই করবে, সে মাখবে, সে নাড়াচাড়া করবে, এগুলোর জন্য জেদ। তবে আমার কাছে কি মনে হয় জানেন, ভর্তা ভাতের কোনো তুলনা হয় না, যেটা মাংসকেও হার মানাবে।
করতেছিল
এখন হয়তো বা অনেকে আছে মাংসপ্রেমিক, তারা বলবে যে না মাংস তো মাংস, কিন্তু আসলে মাংস থেকে কিন্তু ভর্তা দিয়ে ভালো ভাত খাওয়া যায় এবং পেট ভরে ভাত খাওয়া যায়, মাংসের থেকে একদম বেশি আর কি।
কিন্তু কি।
যাই হোক, সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।